একটা দিন চাই আমার, একটা ছুটি চাই, যেদিন কিছু করতে হবে না, কোথাও যাওয়ার থাকবে না, যাওয়ার থাকলেও তাড়া থাকবে না। আমি উঠে গেলেই মেয়ে উঠে যাবে না, কিংবা আমি না ওঠা পর্যন্ত মেয়ে উঠবে না। আমার একটা ছুটি চাই, যেদিন কারোর সাথে কথা বলতে হবে না, কারোর সাথে চিৎকার করতে হবে না, খেয়ে নাও খাচ্ছ না কেন থাকবে না, কারোর জন্য কোনো চিন্তা হবে না, যার জীবন সে বুঝবে ভেবে নির্লিপ্তভাবে ঘুমিয়ে পড়তে পারবো। মোজা জোড়া মিলছে না বলে অহেতুক চেঁচামেচি থাকবে না, কোনো কিছু কোথাও গুছানো থাকবে না, অথবা অগোছালো এলোমেলো থেকে কিছু খুঁজে দিতে হবে না। আমারও একটা ছুটি চাই। অনেক দেরিতে উঠবো সেদিন, অহেতুক রাত জাগবো, কারণ সকালে ওঠার তাড়া নেই। ছুটির দিনের আগের রাতে চালে ডালে বাজার হবে না সেদিন। ছুটির দিন বলে আলাদা করে মেনু নিয়ে ভাববো না সেদিন। ছুটির সকালে পরোটা নাকি রুটি, আমার কোনো মাথা ব্যথা থাকবে না। আমার এমন একটা ছুটি চাই। আমার মেয়েটা আমার আশেপাশেই থাকবে, যখন আদর করতে ইচ্ছে করবে কাছে ডেকে আদর করব। ব্রাশ করছে না বলে দাঁতটা নোংরা দেখাবে হয়তো, কিন্তু আমার চোখে পড়বে না। ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে না ভেবে ওর মুখটা শুকনো দেখাবে না সেদিন। হাঁটতে গেলে ওর ছড়িয়ে ছিটিয়ে রাখা খেলনাগুলো পায়ে বাঁধবে না, পায়ে বাঁধলেও তুলবো না সেদিন। আমার একটা ছুটি চাই, যেদিন ঘুম ভাঙতেই জানলা দিয়ে সমুদ্র দেখা যাবে। আমি বিছানা থেকে উঠবো না সেদিন। বিছানায় শুয়ে শুয়ে যতক্ষণ খুশি সমুদ্র সৈকতে ঢেউয়ের আছড়ে পড়ার শব্দ শুনবো। সমুদ্রের জলের সবগুলো শেড দেখবো সেদিন বিছানায় শুয়ে। বিছানার ঠিক পাশেই বেড সাইড টেবিলটাতে তাকাতেই দেখবো ধোঁয়া ওঠা গরম ক্যাপুচিনো রাখা খুব যত্ন করে। আমার মনে হবে, আহা কতদিন পর গরম কফির স্বাদ পেলাম। কফিতে ক্রিমার আর চিনির পরিমাণটা হবে ঠিক মনের মতো। ঠান্ডা হয়ে যাওয়া চা ওভেনে গরম করে খেতে খেতে ভীষণ ক্লান্ত আমি। কফির মাগটা তুলে যত্ন করে সেদিন বারান্দায় বসবো। খুব মন দিয়ে দূর থেকে আসা মাল ভর্তি জাহাজটা দেখব। হাতের কাছে ফোন পেলে আইসে ক্লিক করব বেশ কয়েকটা, কিছু সেলফি আর কিছু ওই খোলা আকাশ সমুদ্রের। তারপরে ইনস্টা পোস্ট হবে, it's my holiday today. হাজার হাজার লাইক পড়বে আমার ছুটিতে। সবাই জানবে আমি ছুটি কাটাচ্ছি, আমার একটা ছুটির ভীষণ প্রয়োজন। আমার সেই ছুটির দিনে বৃষ্টি হবে ঝুম বৃষ্টি, আমি সেই বৃষ্টিতে ভিজব। সেই বৃষ্টিতে ভিজে জ্বর হলে আমার জন্য কারো কিছু আটকে থাকবে না। জ্বর বলে কৈফিয়ত দিয়ে ছুটি নিতে হবে না। আমি ঝুম বৃষ্টিতে হাঁটবো গন্তব্যহীন, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একসময় রিক্সা নেব, হুড ফেলে আকাশের দিকে তাকিয়ে থাকবো।